বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আজকে আমরা একটা কাজ করেছি আপনার ওষুধের দোকানের জন্য মেলামাইন বোর্ড দিয়ে একটা তাক বানিয়েছি। এই তাকটার উচ্চতা দিয়েছি আমরা হচ্ছে 6 ফিট এবং পাশ দিয়েছি হচ্ছে 7 ফিট এবং এই তাকটার ডিপ দিয়েছি হচ্ছে আমরা 7 ইঞ্চি। আপনারা চাইলে এই তাকগুলো আপনারা আরও বড় ছোটো করে আমাদের দিয়ে বানিয়ে নিতে পারবেন। এবং এই তাকের আমরা উঁচু নিচু দিয়েছি হচ্ছে আপনার 9.5 ইঞ্চি এবং পাশ দিয়েছি 17 ইঞ্চি, যেন ওষুধের বিভিন্ন গ্রুপগুলো যেন এক একটা বক্সে এক একটা গ্রুপ ইয়ে করে রাখতে পারে। এবং এইটার পিছনে আমরা সেম কালার বোর্ড দিয়েছি, যেন পুরো তাকটা যেন অ্যাকুরেট দেখা যায়। আপনারা চাইলে আমাদের দিয়ে এই কাজগুলো করে। এবং আমরা এই বোর্ডগুলো ইউজ করেছি আকিজ কোম্পানির বোর্ড দিয়ে। আকিজ কোম্পানির বোর্ডগুলো বর্তমান বাজার সেরা। তাই আপনারা যদি চান, আমরা আপনাদের যে কোনো দোকানে, ওষুধের দোকান, মুদি দোকান এবং যে কোনো ডেকোরেশন আমরা কাজ করি। এবং আমরা এর পাশাপাশি আমরা কাজ করি আপনার থাই গ্লাস। আসলে ঠিক আছে, দেখাও। এর পাশাপাশি আমরা এখানে কাজ করি আপনার থাই গ্লাস এবং এসএস। হ্যাঁ, চাইলে আপনারা আমাদের দিয়ে A to Z দোকান ডেকোরেশন এবং বাড়িতে যে কোনো থাই গ্লাসের কাজ আপনি করে দিতে পারেন। এটা আমাদের দোকানে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। হ্যাঁ, এটা হলো লক্ষ্মীপুর জেলা, 17 ভবানীপুর ইউনিয়ন, ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম। এই পুরোটা দেখো, এসএসের ইয়েগুলো দেখাও। ঠিক আছে, ঠিক আছে।